আজকে আপনাদের সাথে একটি নতুন পাখির পরিচয় করিয়ে দিব। তো পাখিটির মেন নাম হলো খয়েরি হাঁড়িচাচা। বৈজ্ঞানিক নামের অর্থ ভবঘুরে গাছ দোয়েল। সারা পৃথিবীতে এদের বিশাল এলাকা জুড়ে এদের আবাস। বাংলাদেশে আঞ্চলিকভাবে পাখিটিকে ডাকা হয় তারা, তারে, লেজঝালা বা লেজঝোলা, ঢেকি লেজা, কুটুম পাখি ইত্যাদি নামে পরিচিত। তো পাখিটি দেখতে খুবই সুন্দর। পাখিটির অনেক বড় লেজ এবং ঠোঁট মোটামুটি প্রায় ঈগল পাখির মতন দেখতে, ঠোঁটের সাইজ। পাখির উপর দিয়ে সাদা এবং কালো হলুদের সাথে আবৃত করা। পাখিটি অনেক ছটফটে। তো ভিডিওটি করা হয়েছে ধামরাই থেকে। তো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।